আজ মোর মনটা খুব ধন্য। কেন কহদি, এই যে মুই যখন পাম তেহেনে এই তাজপুর অনুষ্ঠান দেখবো আসিনু, এটাতে মাই দেখিনু খালি। আজ মোর মনটা একদম ও কইস না আর। এত কষ্ট কষ্ট করে খালি পটানো খালি কহেন না, আজ খালি নামটা লিনু আগে কহেন না। এই ফোন দি মেলা শুনেন খালি।
হ্যালো হ্যালো হ্যালো, আজ এই সাজু আর মজিবর, এই মজিবর তিন দুইটা বেটা গাড়িতে ফাঁসামি খালি ইচ্ছা মতো ফাঁসাম। বেটা বাপ বেটা তিনজনের বিষ্ণুর মধ্যে আজ প্রেম করা লাগালি আমরা বিয়া করে বলে।
হ্যালো সোনা,
হ্যালো,
সোনা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া সেই ভালো স্বর্গ তার স্বর্গ। ও সোনা, তুমি কেমন আছো সোনা?
এতদিন পরে উফ, তোমার কথা শুনে বুকটা ধক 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 করেছিল।
ও সোনা আর বলিও না সোনা, এই শীতের দিনে খালি তোমার স্বপ্ন দেখি সোনা, আমার ঘুম আসে না সোনা, খালি তোমাকেই দেখি সোনা, তোমাকেই দেখি সোনা, তোমাকেই দেখি গো সোনা।
এই
এ সোনা, তোমাকে আমি কবে কাছে পাবো সোনা? তুমি বলো না সোনা, সোনা বলো না সোনা, তোমাকে আমি কখন কাছে পাবো সোনা, বলো না গো সোনা। ও জাদু আমার,
এই শোনো শোনো শোনো, তুমি বললে আমি এখনই এখনই চলে আসবো।
ও সোনা বলো না সোনা, কখন দেখা করবো? আমার মনটা আর মানে না সোনা। ইস, সেই
এই এই জোৎস্না ভরা রাত, সারা রাত কাটাবো দুজনে, বুঝছো?
এই ভাই সামনেটা ঠিক করে, সামনেটা ঠিক করে একটু।
এই শোনো না, এই আসো, আমি একাই আছি এখন।
ও সোনা বলো না সোনা, উফ। ও সোনা একটা,
নিঝুম রাতে তুমি আসবে আমার সাথে, দেখা করবো দুইজন নিঝুম রাতে। আসো,
ও সোনা একটা দাও না সোনা গো, ও সোনা আমার মন,
সবাই দেখতেছো তো এখানে। কেমনে দিদি
ও সোনা কথা দিলা গো সোনা, উফ।
তোমার বুকে।
ও সোনা একটা দাও না গো সোনা।
আয় না, যাও তুমি, যাও যাও, আম্মু আসি আম্মু আসি, তুমি যাও তো এখন।
ও ঠিক আছে সোনা।
এই গেল প্রথম বেটা, দ্বিতীয় বেটা আসুক এবার, ওকে ফাঁসে ভাই।
এলা তো দশটা বাজে, আব্বা তো বাড়িত নাই। ফোন দু কি কছে।
কার ফোন বাজারে?
হ্যালো,
হ্যালো,
একে শাহিন বলতেছ?
হ্যাঁ শাহিন বলতেছি।
এই তুমি এতক্ষণ পর আমাকে ফোন দিলে কেন?
এই তো আমার আব্বু ছিল তো এই জন্য ফোন দিতে পারি নাই।
ও, তুমি কি এখন বাসাতে আছো?
হ্যাঁ এখন আমি বাসায় আছি।
আর শোনো, তুমি না কালকে আমার সাথে দেখা করতে পারবা?
কি, কোথায়?
ওই কোথায় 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 তুমি কোথায় পারো বলো তো?
হ্যাঁ আমি হচ্ছে তোমাকে কোথায় নিয়ে যাবো বলো?
ওই যে ফান সিটিতে চলো।
ফান সিটিতে যাবা? কোন দিন যাবা?
হ্যাঁ, এই যে কালকে।
কালকে?
অবশ্যই।
তাইলে আমরা দেখা করবো সোনা।
ইস, ঠিক আছে ঠিক আছে। তুমি
খাওয়া করছো?
এখন কয়টা বাজে জানো তুমি?
এখন তো দশটা বাজে,
আমি এগারোটার দিকে খাই।
এগারোটার দিকে।
অবশ্যই।
তাহলে আচ্ছা, দেখা হবে পরশু দিন।
আচ্ছা ঠিক আছে, আসিও আবার কিন্তু।
আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহ আল্লাহ। ঘুমটা পারফেক্টলি দিনু। ছোয়া দিয়ে আমার বাড়িতে নাই। ও বিছাইনা তো অনেকদিন আগে মজে ফাঁকা জায়গা পাইছু রে। আজ মা ডাক যে কল দিম আনাকসা কানাছে, তবু ছোয়া দুটা ছেনা কি বয়স্ক ছোয়া কোনো কিছু কইবে না। টাকা দেবে। হ্যালো,
এই জান,
ওগে বাহ, কোথায় আছো মালটা?
এই তো আমি এইদিকে। তোমার তুমি চোখটা বন্ধ করলে আমাকে দেখতে পাবা।
ইসরে স্বর্গত কেন রে? মনে হয় দুধের সরকার মোর সামনে দিলে। এ বাপ, ও মালটা,
হ্যাঁ বলো না,
আজ রাত্রে
কি হবে
দুজনে স্বপ্নটা দেখি না, বিরাট মারামারি।
আমার সাথে?
এই শুনো না আগে,
হ্যাঁ বলো।
ছেলে পেলেগুলো নাই তো, বিরাট মারামারি। মনে করবো কি হয়ে যায়, মনে হয় বেশি দিন মনে হয় টিকিম নিত ছাড়া কি করা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, আমারটা তোমার ছাড়া ভালো লাগে না। এই রাতটা, ঠান্ডা রাতটা যে আমি কিভাবে কাটাই সেটা আমি বুঝি, তুমি কিছু বুঝো না কিছু।
না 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 বুঝি না তো।
শোনো, কালকে চলো দেখা করি আমরা ওই যে ফানসিটিতে।
হ্যাঁ বলো। হ্যাঁ কোথায়? ফান্সিতে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে যাবো।
আচ্ছা
আমার ছোট ছেলেটা আছে, শাহিন।
এই কে গেল রে?
এই তো আপা, আমি তো বাড়ি ছিল।
ভাই ছিল আর কি কইবা চাইলো বলে আমাকে রে?
হ্যাঁ, ওই যে আমি কইবা চাই, মুই তো একটা চিংড়ি পছন্দ করু, মুই তোমাক খুব ভালোবাসু, তে মোক তো দেখা করবা যাবা কছে, এলা তুমি এক বিয়া করিম, এলা তুই কি কছি?
কোন দিনে দেখা করবা যাবো রে?
এই যে পরশু দিন।
পরশু দিন।
হ্যাঁ, সাজু তো হচ্ছে অতি।
আর সাজু কেত গেলে? চিন্তা করিস না, তোকে আমি বিয়া দিম।
অবশ্যই অবশ্যই।
তুই চল যা, চল যা, চল যা।
আচ্ছা আচ্ছা।
বৃহস্পতিবারে যাবো দেখা করবা। এলা দেবেন ওই গেদলাটা আছে কি কয়, ওই গেগলাটা দেবে কি কয় এলা, আল্লাহ মাহবুদে জানে। এই সাজু
এ আব্বা, এ আব্বা, এ আব্বা, শালার বড় দেখতে গেলাম, কথা শুনেনি শালা বড় শালা, মন মন ডালে প্রকাশ ফাং করে। হ্যাঁ এ আব্বা,
শুন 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 শুন, সামনে থাক, সামনে থাক, বা সামনে থাক, সামনে থাক। কিসের কি হল কহো?
এ আব্বা, এ আব্বা, এ আব্বা, বহুদিন পর মনে হয় স্বপ্নটা পূর্ণ হচ্ছে আব্বা।
এ বেটা ঠান্ডা হো, ঠান্ডা হো, বস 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 বস।
এ আব্বা, এ আব্বা, হাতে তাজপুর এপিকে মনে অনুষ্ঠান দেখে আসিনু, এবার একটা মাই দেখলু, কইস না গে বাপ, ওই মেয়েটা প্রতিদিন আমি স্বপ্ন দেখি নুকে, খালি খালি জোড়া ধরি খালি জোড়া ধরি না আব্বা, কইস না গে, ওইটা মাই মেয়ে দেখি লোকে আব্বা, বিয়া করিম, ওইটা বিয়া করিম।
গেল দেখলি? এই বেটা, এই বেটা, তোর তো তিনটা বদ অভ্যাস রে।
কি গে এরা থাক তো গে
তুই হ্যাঁ থাকে দেবে মো তো বুয়া লোকটা একটা মাই দেখিলু, ফের মো ছোট বেটাটাও একটা মাই দেখলে, ফের বড়টাও দেখলে, ফান্দত ফনুনি তো ফের।
থাকা।
বিসমিল্লাহ, কোন দিন দেখা করবা কইছে না?
এ আব্বা, আর শুনবি মায়েরা যদি দেখিস বাপ, খালি কইস না, ওদের ই আছে পাউডার, পাউডার, পাউডার খানে যে বেশি ফর্সা, ধক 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 ধক।
কো হ্যাঁ কি? হ্যাঁ ও এই দাঁড়া তোরে, মোটাও তুমি ফসাই, মোটাও তুমি ধক ধক হে, ফান্দত কি বলো নাকি তাই?
হ্যাঁ আব্বা,
এই কোন দিন দেখা করবা কইছে রে?
কালকা গে আব্বা, কালকা গে।
কালকা তো বৃহস্পতিবার না?
হ্যাঁ গে, হ্যাঁ গে।
টাইম তো ফের কি দে ফের হল? হ্যাঁ না সন্দেহমূলক যাই নিয়ে তো আর এরা ধপ না ফেললেছে, এরা তো আটার মধ্যে মাখে না, সবাই খালি ধপ ধপ হচ্ছে আর না হচ্ছে। ও
ওকে আব্বা, এ আব্বা, তুই যেরকম হাঁটিও একদম ওরকম হাঁটিও, মনে হয় তুই আগে, তুই তুই তুই
হ্যাঁ কি রে, হ্যাঁ কি রে, হ্যাঁ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
ওকে আব্বা, তুই তুই তুই
এই চুপ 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 চুপ, যামো যামো এলা যামো এলা যামো
আমার মন না মায়নি গে, চোখে গে, চোখে গে, চোখে চোখে।
যামো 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 যামো। শুনিস, আগে কিন্তু দেখবা যাবে শাহিন, ওয়াও কিন্তু চয়েস করলে, তারপর হ্যাঁ তারপর তুই, তারপর আমি বিশেষ বিবেচনা করি আর কি যে পছন্দ লাগছে না।
হ্যাঁ কই, হ্যাঁ মোর ভাইও কাম লাগা দিলে। হ্যাঁ না, তোর বিবেচনা আমি শুনিমনি, মোক ওইটাই লাগিবে।
আচ্ছা
হ্যালো, আসো কাজকা খালি বেটা।
হ্যালো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, ফালাই দিলাম।
এখনো তো আসতেছে না, আর কখন যে আসবে?
হ্যালো।
হ্যাঁ বলো।
সোনা কোথায় আছো?
ওই যে আমি একাই বসে আছি, কালো চাদর খামটা, কালো চাদর পরে,
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না, কোন পাশে আছো?
চারিপাশে তাকাও, শুধু একটা মেয়ে বসেছে, আর সবার মাঝখানে আমি শুধু একাই বসে আছি এখানে।
কই আমি তো দেখতে পাচ্ছি না। ও দেখতে পাইছি। কোথায়? ও আমার সোনাটা এখানে। দেখি ঢাকনাটা ওটা মুখের।
এই আমাকে লজ্জা লাগতেছে।
কেন লজ্জা লাগবে কেন?
শোনো না, আমি তো কারো কোনোদিন কোনো ছেলের মুখ দেখিনি প্রথমে, তো তুমি আসছো, আমাকে লজ্জা লাগতেছে খুব, বুকটা থাং থাং করতেছে আমার, কি যে হয়।
আমারও তো আমারও তো তোমাকে দেখার খুব ইচ্ছা করতেছে, দেখি তোমার মুখটা।
সহজ সরল বুঝে আবার কিছু করবো না তো আবার।
না না কিছু করবো না।
আমি কিন্তু এখানে একাই আছি বাবু, বুঝছো?
হ্যাঁ কই দেখি। এ বাগে কি ডাকে। হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ তুমি কোথায় গেলা?
আমি তো ভয় পাইছি তোমাকে দেখে।
এই আমি তো এরকমই, তুমি জানো না।
এ আল্লাহ, মুই কিবা ফেসবুকত প্রেম করি নু গে, এটা একটা বুড়ি মেছানি গে। এ আব্বা, আব্বা গে, এ আব্বা,
কি হল বা?
এ মুই যে মাইটা পছন্দ করু, এটা তো একটা বেছানি গে।
নাউজুবিল্লাহ, পেছানিয়া তো ওইটা বেরিয়েছ নাকি?
বেড়ি যাও মনে করি না আব্বা, মোর সাথে যেগুলো ফেসবুকত কথা কহে, বে ছবিটা দিলা মনে করলো খুব তো চিংড়ি সুন্দর, এলা ছবিটা যে একটা বুড়ি বেছানি। আব্বা মুই আজকে মরে যাম।
মরিস না বেটা, অতি বসা ওয়ারটা তো ওই গেগলা ফের কি করলে? সাজো
আব্বা
তোর মাল টাকা আরে
আজ আবার দেখা করা কইলাই আরে তারপরে পিজাও দিকে, পশ্চিম দিকে, পশ্চিম দিকে।
কোনটে
আচ্ছা হবে।
ফোন দে, ফোন দে।
হ্যালো,
হ্যাঁ তুমি কি আসছো?
সোনা আসি তো সোনা, তুমি কোথায় সোনা?
তোমাকে একটা নজর দেখার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এসেছি, বুঝছো?
তাই গো সোনা, তোমাকে দেখার জন্য আমার বুকটা খালি ফাঁকাত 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 করছে গো সোনা। তুমি কেন বোঝো না সোনা আমার দুঃখগুলা সোনা?
এই শোনো, এই যে আমি কালো চাদর পরে একটা সবার মাঝখানে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ বলো সোনা। নাই সোনা, নাই সোনা,
তুমি চলে আসো।
সোনা সোনা
এই শোনো, আমার ধাক্কা মারিয়ে আমি সামনে পড়ে যাবো কিন্তু।
সোনা, তোমার মুখটা দেখি না সোনা, দেখো না সোনা।
এই শোনো, আমি না এমনি লাজুক, বুঝছো?
না সোনা, আমি তোমার না লাজুকটা ভাঙিয়ে দিব সোনা।
তুমি একটা ছেলে মানুষ, তুমি আমার তুমি আমার কিভাবে লাজুকটা ভাঙবা?
সোনা তুমি আর আমি তো একই সোনা, তুমি মানে আমি, আমি মানে তুমি সোনা গো সোনা, বুঝো না কেন?
খেলা হবে।
এ সোনা, সোনা দেখি না মুখটাকে সোনা।
শোনো, কিছু করবো না তো আবার।
সোনা না কিছু করবো না, শুধু একটা পাপি দিব সোনা, পাপি। সোনা উঠানো শোনা।
এ কি হল রে? এ বেটা কি হল রে? আল্লাহ, এ কি হল রে?
এ আপা গে,
কি হল রে?
মুই কাজের বাড়ি জানালা ফাঁসি টাঙ্গিম গে আপা।
এ বেটা, এ বেটা ছুটে, এ বেটা, এ বেটা শুন শুন শুন।
এ আপা, এ আপা, উড়া মাইদা দিনা কইলু দে পাউডার খানের মতো সাদা ভক ভক লাগে আপা।
হ্যাঁ কেউ না রে খামনালি রে।
আরে আন্দালু খানের মতো কালো কিট কিট গে।
তোবা তোবা তোবা, এই শুন রে, এই শুন রে, কান্দিস না কান্দিস না কান্দিস না কান্দিস না, এই শুন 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 শুন, এ বা,
এ আপা গে, এ আপা আমি বাঁচিম নি আর গে। এ আপা, এ আপা গে,
এই শুন কিন রে,
ফাঁসি টাঙ্গিম গে।
শুন কিন রে, শুন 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 শুন, মুই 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 একবার দেখবা যাও, যা যা, তুই তাই রুমটা ঢুকে রেস্ট লে রেস্ট লে, যা বা যা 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 যা।
আচ্ছা আচ্ছা
মোর মালটাক মুই দেখো এলা লুজ করে না, খালি একটা নজর দেখে দাও। বাঘে বাহ, ইলা আন্দালু আর কালিলা ধলে গে জন্ম লাগে। হ্যালো
হ্যাঁ বলো জান।
সোনা কোথায় রে?
এই তো আকাশের নিচে মাটির উপরে দাঁড়িয়ে আছি আমি।
মনটা ভালো নাই, ছোঁয়া দুটা রাগ করে বাইক গেলে একটু আসো তো দেখি তোমাকে আজকে। কই কোথায় রে?
আমি চলে আসছি, তুমি চোখ দুটো বন্ধ করো, আমি তোমার সামনে চলে যাচ্ছি।
কোন দিকে? পশ্চিমে,
পূর্ব দিকে।
পূর্ব দিকে?
অবশ্যই অবশ্যই পূর্ব দিকে তুমি দাঁড়িয়ে দেখে থাকো, আমি তোমার সামনে চলে আসবো।
তোমার কালারটা কি বলো তো একটু?
এই তো সাদা সাদা ভকভকে সাদা সবকিছু।
তাহলে ওইটাই। বিসমিল্লাহ। সোনা
হ্যাঁ জান বলো।
একটু আস্তে আস্তে করে কাছে আসো,
ইস রে, আমার লাজুক লাজুক লাগে যে
একটু খালি দেখি।
একটু শুধু।
হ্যাঁ একটু খালি, খালি উল্টায় মারি একটু।
আব্বা কি হল?
এটা তো বেটা চুয়ারা রে, এ বেটা রে,
হ্যাঁ এ বা তুই কেন বেমত পড়িল গে?
এ বেটা, এ বেটি চুয়ারা রে, বেটা চুয়া আমাকে জীবন শেষ করে দিলে বা।
এই এই বেটা, এই তোকে বয়স নাই রে?
বুড়া হয়ে গেলি তুই, কি কি করি?
ধন্যবাদ, এখান থেকে শেষ করলাম। সাউন্ড সিস্টেমের জন্য আমাদের এটা আরো ভালো হইতো, কিন্তু এটা হইলো না। যাক, যতটুকু দিতে পারছি। উনত্রিশে ডিসেম্বর রবিবার জেডি ফিলিং স্টেশন সাইন চার্টের সামনে তুখার বড় অনুষ্ঠান আমাদের থাকবে। ভেলডাঙ্গার প্রেম, উগান্ডার ভালোবাসা, বিহাই বিহানি প্রেম, আরো অনেক কিছু। আপনারা সকলে আসবেন। আসসালামু আলাইকুম।